Hello everyone, I am Rajib Barui and welcome to my another new video. গত ক্লাসটিতে আমি ক্লাস 11-এর ত্রিকোণমিতির যে কোনো কোণ ও সংযুক্ত কোণ সমূহের ত্রিকোণমিতিক অনুপাত, তার মানে হলো এসএনদের বইতে ত্রিকোণমিতির মানে ক্লাস 11-এর ত্রিকোণমিতির যে 3 নম্বর চ্যাপ্টার তার সলিউশান আমি করিয়েছি এবং সেখানে দেখবে অতি সংক্ষিপ্তর একের দাগের 1 থেকে 5 পর্যন্ত করানো আছে। আমি আজকের নেক্সট যে প্রবলেমগুলো আছে সেইগুলোর সলিউশান আমি করব। আমি এই ক্লাসগুলোতে তোমাদের 11-এর যে ত্রিকোণমিতির যে সিলেবাস অনুযায়ী যে চ্যাপ্টারগুলো রয়েছে তার সলিউশানগুলো দেওয়ার চেষ্টা করছি এবং যেহেতু অনেক অঙ্ক রয়েছে ফলে একটা ক্লাসে সবগুলো কভার করা সম্ভব নয়, আমি পার্টে পার্টে ক্লাসগুলোতে অল্প অল্প করে সলিউশান দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সবার সঙ্গে শেয়ার করো। তাহলে চলো আজকের নেক্সট অঙ্কগুলো দেখা যাক যে তার সলিউশান কী হয়। দেখো আজকের প্রথম যেটা করব সেটা হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের যে অঙ্কটা আছে দেখো, দুইয়ের দাগের বলছে theta plus phi সমান 60 ডিগ্রি। 60 ডিগ্রি হলে তাহলে দেখাতে বলছে, দেখো নিচে দেওয়া আছে sine 120 degree minus theta equal to cos 30 degree minus phi দেখাতে হবে। তাহলে এখান থেকে আমি বের করে নেবো থিটা সমান, দেখো কি আছে অঙ্কটাতে, অঙ্কটাতে আছে সাইন 120 মাইনাস থিটা, মানে ওইটা বাম দিকে আছে, ডান দিকে কি আছে কস 30 মাইনাস ফাই, মানে থিটাকে ফাইয়ে কনভার্ট করতে হবে। তাহলে আমি থিটা সমান বের করে নেবো, থিটা সমান কত হবে 60 ডিগ্রি মাইনাস ফাই। ওকে, এবারে লেখো লেফট হ্যান্ড সাইড, এবারে লেফট হ্যান্ড সাইড লিখবে। আচ্ছা লেফট হ্যান্ড সাইডে কী আছে, লেফট হ্যান্ড সাইডে আছে সাইন 120 ডিগ্রি মাইনাস থিটা। ওকে, তাহলে দেখো মানে this equal to sign, আচ্ছা আমি একটা থার্ড ব্র্যাকেট দিলাম। এবারে দেখো এখানে 120 ডিগ্রি 120 ডিগ্রি লিখবে। আচ্ছা থিটার মান দেখবে কত এসছে, দেখো থিটার মান এখানে আমি বের করে নিয়েছি, থিটার মান এসছে 60 মাইনাস ফাই, তাহলে এখানে ব্র্যাকেটে লিখলাম 60 minus phi. Okay, so this equal to sine, আচ্ছা এবারে দেখো ব্র্যাকেট তুলে দাও, ভিতরের যে ব্র্যাকেট, তাহলে কত হবে 120 ডিগ্রি মাইনাস 60, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস ফাই। আচ্ছা this equal to sign, তো দেখো 120 থেকে 60 বিয়োগ করলে 60 হবে, 60 plus phi. Okay, so this equal to, দেখো এই সাইনটাকে আমার কসে কনভার্ট করতে হবে, কারণ রাইট হ্যান্ড সাইডে হচ্ছে কস আছে, তাহলে এটা যদি কসে কনভার্ট করতে হয় তাহলে দেখো আমি ভিতরটাকে অ্যাডজাস্ট করছি, এই 60টাকে আমি অ্যাডজাস্ট করছি এইরকমভাবে যে 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি। দেখো 90 মাইনাস 30 করলে 60 আসে, তাহলে এটা 60টা অ্যাডজাস্ট হলো, পাশে যেরকম প্লাস ফাই ছিল প্লাস ফাই রেখে দেবে। So this equal to sine, আচ্ছা দেখো এটা 90 ডিগ্রি মাইনাস, এবার কমন নিলে দেখো এটা হয়ে যাবে 30 ডিগ্রি মাইনাস ফাই।
ঠিক আছে? তাহলে দেখো আলটিমেট সূত্রটা কী হলো, সাইন 90 মাইনাস থিটা, এই 30 মাইনাস ফাইটাকে তুমি মনে মনে থিটা ভাবো। থিটা বলতে অ্যাকচুয়ালি এই থিটা নয়, মানে আমি অ্যাকচুয়ালি সূত্রের মধ্যে যে সাইন 90 মাইনাস থিটা বলে যে কস থিটা আছে আমি সেটাই মানে হচ্ছে উল্লেখ করতে চাইছি। তাহলে এখানে তাহলে কী আছে, মানে সাইন 90 মাইনাস একটা কোণ, তাহলে কী হয়ে যায় কস অফ, সূত্রটা কী হয়ে যায় কস অফ 30 মাইনাস ফাই। আর দেখো এটাই সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হয়ে গেল right hand side. Okay, proved, প্রমাণ হয়ে গেল, এটাই প্রমাণ তোমার দেওয়া ছিল, এটা প্রমাণ হয়ে গেল। ওকে, আচ্ছা এবার দেখো তিনের দাগের অঙ্ক, দেখো তিনের দাগের অঙ্ক কি বলছে দেখো। আচ্ছা তিনের দাগের এক মিনিট, আচ্ছা দেখো তো তিনের দাগের অঙ্ক কি বলছে। তিনের দাগের একেরটা, তিনের দাগের একের দেখো দেওয়া আছে sine 45 degree, sine 45 degree cos 65 degree. আচ্ছা তারপরে দেখো আছে প্লাস সাইন 135 ডিগ্রি, সাইন 135 ডিগ্রি, আর পাশে আছে কস 115 ডিগ্রি, ঠিক আছে? এটা সমান দেখাতে হবে 0। আচ্ছা প্রথমে দেখো সাইন 45 আছে, তাহলে সাইন 45 ডিগ্রিটা এরকম রেখে দাও। তারপরে কস 65 আছে, কস 65টা এখানে রেখে দাও। আচ্ছা প্লাস এখানে দেখো এবার সাইন দেখো তো 100, এই 135টাকে কী লেখা যায়, 1 ইন্টু 90 প্লাস 45, ঠিক আছে? আর ইন্টু যে কস ওইটা আছে, তাহলে ওইটাকে লেখা যায় আবার কস, দেখো ওটাকে লেখা যায় এরকম যে 2 ইন্টু 90 মানে 180, 180 থেকে দেখো 65 যদি বাদ দিই দেখো ওইটা আসবে 115 আসবে, বোঝা গেল আশা করি। আচ্ছা this equal to, এটা দেখো এটা 1/√2 লেখো। আচ্ছা কস 65 যেরকম আছে সেরকম রেখে দাও, প্লাস দেখো এটা সেই আগের দিনের সেই নিয়ম যেটা শিখিয়েছিলাম, নিয়মটা কী ছিল দেখবে, এর সমস্ত নিয়ম একটা ভিডিওতে আছে আমার চ্যানেলে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? আর এর যে পার্ট ওয়ানের যে সলিউশান তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি সেগুলো না দেখে থাকো সেগুলো অবশ্যই করে দেখে নিও, তাহলে এইটা আরও ভালো বুঝতে পারবে। তো দেখো তাহলে দেখো এটা হচ্ছে 90 প্লাস 45, তাহলে 90 এই 45 প্লাস মানে কোথায় যাচ্ছে, সেকেন্ড কোয়াড্রেন্ট কে যাচ্ছে, সাইন যাচ্ছে। এক মানে কি, এক মানে বিজোড়, তাহলে 90-এর সঙ্গে এক মানে বিজোড় গুণ থাকার জন্য সাইনটা কস হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে কস 45 ডিগ্রি। ওকে, আচ্ছা এটা দেখো তো এটা কি আছে, এটা কস 2 ইন্টু 90 মাইনাস 65, তাহলে 2 ইন্টু 90 মানে 90 দু ঘর যাবে, গিয়ে মাইনাস 65 মানে ব্যাকে যাবে, যেহেতু মাইনাস ব্যাকে যাবে, গেলে অ্যাকচুয়ালি কোথায় সেই সেকেন্ড কোয়াড্রেন্ট কে যাচ্ছে কস, তাহলে একটা মাইনাস ভ্যালু দেবে, ঠিক আছে, কস যাচ্ছে মানে একটা মাইনাস ভ্যালু দেবে। আচ্ছা 2 ইন্টু 90, তাহলে 90-এর সঙ্গে 2 গুণ, অর্থাৎ 90-এর সঙ্গে জোড় গুণ, জোড় গুণ থাকলে সামনে যে থাকবে সেখানে মানে থেকে যাবে, তাহলে কস আছে কস থেকে যাবে, এটা যাবে কস 65 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, this equals to 1 by root 2 cos 65 degree। দেখো তো এই ব্র্যাকেটে যে মাইনাস আর এই যে প্লাস, তাহলে প্লাস মাইনাস মিলে কি মাইনাস হয়ে যাবে। আচ্ছা, কস 45 ডিগ্রি মানে এটা যাবে 1 বাই রুট 2, আর পাশে এটাই যাবে কস 65 ডিগ্রি। দেখো এই দুটো কেটে যাবে, এই দুটো কেটে গিয়ে আলটিমেটলি এটা জিরো হবে। দেখো প্রমাণ এটাই দেওয়া আছে যে জিরো প্রুফ করতে হবে, এটা প্রুফড। ওকে, আশা করি জিনিসটা বোঝা গেল। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখা যাক। নেক্সট দেখো তিনের দাগের দুইয়েরটা। তো তিনের দাগের দুইয়েরটা দেখো কি বলছে, দেখো তিনের দাগের দুই বলছে, তিনের দাগের দুই কী আছে না tan pi by 12, tan 5 pi by 12, সব গুণ আছে, মাঝখানে কিছু নেই মানে সব গুণ আছে। tan 7 pi by 12, আচ্ছা tan 11 pi by 12। ওকে, আচ্ছা এখানে কি শিখিয়েছিলাম দেখবে এই রকম এই মানে পাই দিয়ে অঙ্ক যেটা ছিল দেখবে একের দাগে চারেরটা অতি সংক্ষিপ্ত একের চার সেম টাইপ এখানে হবে। দেখো এখানে দেখো এই পাই বাই যে 12, এই পাই বাই 12 আর 11 পাই বাই 12 এই দুটো যোগ করলে দেখবে পাই আসে, ঠিক আছে। আবার একইভাবে 5 পাই বাই 12 আর 7 পাই বাই 12 যোগ করলে পাই আসে, ঠিক আছে। তার মানে এই দুটো ক্ষেত্রে আমি কি করব, দেখো একটা আমি কি বলছি না tan pi by 12 যেরম আছে সেরম রেখে দাও, আচ্ছা পাশে tan 5 pi by 12 যেরম আছে সেরম রেখে দাও, আচ্ছা এর পাশে tan এই 7 পাই বাই 12, যেহেতু এই 7 পাই বাই 12 আর 5 পাই বাই 12 যোগ করলে পাই হয়, ঠিক আছে। দেখো 5 আর 7 যোগ করলে 12 হয় না, তাহলে নিচের 12 আর ওপরে মানে যে 12 কেটে যাবে, গেলে শুধু পাই থাকবে। সো 5 পাই বাই 12 আর 7 পাই বাই 12 যোগ করলে যেহেতু পাই হয়, তাহলে 7 পাই বাই 12-র জায়গায় আমি লিখছি পাই মাইনাস 5 পাই বাই 12। ওকে, আচ্ছা আর লাস্টেরটাও সেম, দেখো লাস্টেরটাও কি আছে 11 পাই বাই 12, আর দেখো প্রথমে আছে পাই বাই 12, দেখবে দুটো লাল আমি দাগ করেছি আর দুটো নীল দাগ করেছি। দেখো তাহলে পাই বাই 12 আর 11 পাই বাই 12 যেহেতু ওই দুটো যোগ করলে পাই আসে, তাহলে আমি 11 পাই বাই 12-র জায়গায় লিখবো পাই মাইনাস পাই বাই 12। বোঝা গেছে আশা করি। তুমি দেখবে এইটা যে বিয়োগ লিখলাম না, এটা তুমি বিয়োগ করবে 12 লসাগু করে দেখবে মানে ওপরে 7 পাই বাই 12 আসছে। এটাও সেম, এটাও তুমি 12 হচ্ছে লসাগু করে তুমি দেখবে এটা 11 পাই বাই 12 আসছে। ওকে, আচ্ছা সো this equals to দেখো tan পাই বাই 12 হয়ে গেল। আচ্ছা, এটা tan 5 pi by 12 হয়ে গেল। তো দেখো তো এটা tan pi minus pi by 12, তাহলে পাই মানে কত? 180 ডিগ্রি, 180 ডিগ্রি মাইনাস আছে মানে কোথায় ব্যাকে যাবে, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট। তাহলে ট্যান যাচ্ছে সাইনের ঘরে মাইনাস দেবে, পাই মানে কত? 180, that means 2 into 90, তাহলে 90-এর সঙ্গে জোড় গুণ, তাহলে ট্যান থেকে যাবে, ঠিক আছে, ট্যান থেকে যাবে, আর এটা হয়ে যাবে 5 পাই বাই 12, ঠিক আছে। সিমিলার ওয়েতে দেখবে এইটাও দেখবে কত হবে, মাইনাস টেন পাই বাই 12, একই নিয়ম, একদম একই নিয়মে, এই আগেরটা যে নিয়মে হলো এটাও সেম নিয়মে মাইনাস টেন পাই বাই 12 হবে, ঠিক আছে। আচ্ছা, this equal to, এবারে দেখো তো এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়, আর টেন পাই বাই 12 আছে এখানে, টেন পাই বাই 12 একটা। আচ্ছা, তাহলে আমি টেন পাই বাই 12 এইটা একটা হবে, আর দেখবে টেন 5 পাই বাই 12 এইটা একটা হবে, এর হোল স্কোয়ার, তাই না, দুটো আছে তাই হোল স্কোয়ার। এবারে দেখো, এবারে মজার জিনিস হচ্ছে দেখো এই পাই বাই 12 আর ফাইভ পাই বাই মানে 5 পাই বাই 12 এর মধ্যে একটা রিলেশান আছে। কি রিলেশান না, 90 ডিগ্রি মানে পাই বাই 2 থেকে পাই বাই 12 বিয়োগ করলে দেখো 5 পাই বাই 12 আসে। দেখো এখানে 12 লসাগু হবে, 6 2 12 মানে 6 pi minus pi, so this equals to 5 pi by 12, ঠিক আছে। এগুলো প্র্যাকটিস করে তোমাকে এইগুলো মাথার মধ্যে রাখতে হবে যে কোনটা ক্যালকুলেশন কীভাবে করতে হবে এইগুলো একটু, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে এটা তাহলে কী হবে, এটা পাই বাই 2 থেকে পাই বাই 12 বিয়োগ করলে চলে আসে 5 পাই বাই 12, তাহলে এটা কী হয়ে যাবে টেন পাই বাই 12। আচ্ছা, এই টেন দেখো এর জায়গায় কী লিখতে পারি, এর জায়গায় লিখবো পাই মাইনাস, সরি পাই মাইনাস লিখবো না, এর জায়গায় লিখবো pi by 2 minus pi by 12, ঠিক আছে। বাইরে যেরকম হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার থাকবে। আচ্ছা, এখানে লিখবো টেন পাই বাই 12, আর দেখো তো এইটা কিসের ফর্মুলা, এটা টেন 90 মাইনাস থিটা, তাহলে সেই ক্লাস টেনের যে formula tan 90 minus theta means cot theta, মানে কট পাই বাই 12 তার whole square. So this equals to এটা টেন পাই বাই 12 ইন্টু এইটা হয়ে যাবে 1 বাই টেন পাই বাই 12 তার হোল স্কোয়ার। এ দুটো কেটে গেল, আলটিমেট তাহলে কী হবে 1 তার whole square, that means 1, proved. Okay, আচ্ছা এবার দেখো নেক্সট যে অঙ্কটা রয়েছে, নেক্সট অঙ্কটা করা যাক। আচ্ছা, নেক্সট অঙ্কটা কি আছে দেখো, তিনের দাগের তিনের অঙ্ক। দেখো তিনের দাগের তিনের অঙ্ক কি বলছে না, সেক 270 ডিগ্রি মাইনাস থিটা, আচ্ছা তার সঙ্গে গুণ আছে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা, আচ্ছা মাইনাস টেন 270 ডিগ্রি মাইনাস থিটা।
এটা হবে tan 90 degree plus theta, ঠিক আছে, দেখাতে হবে হচ্ছে -1। তাহলে দেখো এগুলো প্রথমে ভেঙে ফেলো, তাহলে কী হয়ে যাবে, এটা হচ্ছে সেক 270, 270 মিনস 3 গুণ 90 মাইনাস থিটা। আচ্ছা, sec 90 minus theta, sec 90 minus theta দেখবে ক্লাস টেনের যে সূত্র ছিল সেক 90 মাইনাস থিটা কী হয় না কোসেক থিটা, ওকে। আচ্ছা, সাইন থাকলে কস আসে, সাইন 90 মাইনাস থিটা সমান cos theta, cos 90 minus theta সমান সাইন থিটা, ট্যান থাকলে কট আসে, কট থাকলে ট্যান আসে, সেক থাকলে কোসেক আসে, কোসেক থাকলে সেক আসে। আচ্ছা, মাইনাস এটা কি হবে, এটা হবে ট্যান, এটা হবে 3 ইন্টু 90 270 মাইনাস থিটা। আচ্ছা, এটা হচ্ছে ট্যান 90 প্লাস থিটা। দেখো তো ট্যান 90 প্লাস থিটা মানে কী হবে, দেখো ট্যান 90 প্লাস থিটা, তাহলে কোথায় যাচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, কে যাচ্ছে ট্যান, তাহলে মাইনাস দেবে, 90 আছে মানে কি সামনে কিছু নেই মানে 1 গুণ 90, that means অযুগ্ম আছে, অযুগ্ম থাকলে ট্যানটা কট দেবে, এটা থিটা দেবে, মাইনাস কট থিটা দেবে অ্যাকচুয়ালি, ওকে। আচ্ছা, এবার দেখো তো এইগুলো ভাঙা যাক, দেখো এইগুলো কী আছে, দেখো এইগুলো আছে সেক 3 ইন্টু 90 মাইনাস থিটা, তাহলে 3 ইন্টু 90, 3 ইন্টু 90 তাহলে কী হবে, দেখো 3টে 90, এই 3টে 90 এলো, মাইনাস থিটা, মাইনাস থিটা মানে ব্যাকে আসবে, তাহলে কোথায় যাচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, থার্ড কোয়াড্রেন্ট কার ঘর, ট্যানের ঘর, যাচ্ছে কে সেক, তাহলে মাইনাস হবে। আচ্ছা, এবারে কি 90-এর সঙ্গে 3 গুণ, that means 90-এর সঙ্গে বিজোড় সঙ্গে গুণ, তাহলে সেক থাকলে কি হবে, সেক থাকলে হচ্ছে কোসেক হবে, সো এটা কোসেক থিটা, ওকে, মানে অ্যাকচুয়ালি হলো মাইনাস কোসেক থিটা। আর দেখো বাইরে একটা কোসেক থিটা আছে, তাহলে এই কোসেক থিটা আর বাইরে কোসেক থিটা গুণ করলে কি হয়ে যাবে কোসেক স্কোয়ার থিটা, ওকে। আচ্ছা, এবার দেখো তো এটা, দেখো তো এটাও সেম, দেখো এখানে মাইনাস দিলাম, মাইনাস আছে। আচ্ছা, tan 3 into 90, 3 into 90 মানে সেম, এখানে এসে থামবে, মাইনাস থিটা, তার মানে ব্যাকে আসবে, তাহলে এইটা কার ঘর, এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, থার্ড কোয়াড্রেন্ট মানে ট্যানের ঘর, তাহলে ট্যানের ঘরে ট্যান নিজে আসছে, তাহলে প্লাস সাইন হবে, তাহলে সেই প্লাস আর এই বাইরের মাইনাসে মাইনাস থাকবে, ওকে। আচ্ছা, এবার 90-এর সঙ্গে 3 গুণ, that means অযুগ্ম গুণ, তাহলে ট্যানটা কী হয়ে যাবে, ট্যানটা হয়ে যাবে কট, তাহলে এটা হবে কট থিটা। আর দেখো ব্যাকেটে এখানে একটা মাইনাস কট থিটা আছে, তাহলে সেই মাইনাসের জন্য এই বাইরের মাইনাসটা প্লাস হবে আর এটা কট স্কোয়ার হয়ে যাবে, ওকে। আচ্ছা, এবারে দেখো এখান থেকে আমি মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে কি হবে না cosec square theta minus cot square theta. আমরা কি জানি cosec square theta minus cot square theta মানে 1, তাহলে এটা মানে হয়ে গেল -1 প্রুফড, ঠিক আছে। এটা সেই ক্লাস টেনের সূত্র দেখবে, cosec square theta minus cot square theta সমান 1, ওকে। নেক্সট অঙ্ক দেখা যাক, দেখো নেক্সট অঙ্ক চারের দাগের অঙ্ক, নেক্সট অঙ্ক, ঠিক আছে, নেক্সট অঙ্ক দেখো চারের দাগের কি বলছে দেখো, নেক্সট অঙ্ক 3-এর 4, কী আছে দেখো, cos 306 degree plus cos 234 degree plus cos 162 degree plus cos 18 degree. Okay, তাহলে সেম ওয়েতে এগুলো ভাঙা যাক। দেখো 306 মানে তাহলে কত হবে? 306 মানে তুমি 180 রেসপেক্টে ভাঙো, তাহলে দেখো সরি 180 মানে 90 দিয়ে ভাগ করে, 180 বলছি না, 90 দিয়ে ভাগ করে দেখো, 90 দিয়ে ভাগ করলে দেখো তো কত আসে। 90 দিয়ে ভাগ করলে এর কাছাকাছি সবচেয়ে যে ছোটো এটা হবে কত, 270। তার মানে এটা আমি লিখতে পারি 270 প্লাস 270 প্লাস 36। দেখো 270 আর 36 যোগ করলে 306 আসে। ওকে, আচ্ছা প্লাস কস, দেখো তো 234, 234 তাহলে কী হবে দেখো 234 করতে গেলে তো 70 মাইনাস 36, দেখো 270 মাইনাস 36 করলে 234 আসবে। ওকে, আচ্ছা এবারে দেখো তো cos 162, 162 মানে দেখো এইটা 180, 180 থেকে 18 বিয়োগ করলে দেখো 162 আসে। ঠিক আছে, বোঝা গেল আশা করি। আর লাস্টেরটা যেরকম আছে সেরকম রেখে দেবে cos 18 degree. ঠিক আছে, আচ্ছা this equal to দেখো এবার এইটা দেখো এটা হচ্ছে cos, এটা লেখা যাবে 3 গুণ 90 প্লাস 36, ওকে প্লাস cos, এটা লিখবে 3 গুণ 90 মাইনাস 36, আচ্ছা প্লাস এটা লিখবে cos 2 গুণ 90 মাইনাস 18 ডিগ্রি, আর প্লাস cos এটা যাবে 18 ডিগ্রি। সো this equal to দেখো তো এটা 3 গুণ 90 সেমভাবে 3 গুণ 90 মানে এখানে থামবে, প্লাস 36 মানে ফোর্থ কোয়াড্রেন্ট যাবে, যেটা কসের ঘর, কস হচ্ছে প্লাস সাইন দেবে, 90-এর সঙ্গে 3 গুণ অযুগ্ম গুণ থাকার জন্য কসটা সাইন হয়ে যাবে, সাইন 36 ডিগ্রি। ওকে, তো তারপরে দেখো সেমকে সেম কী হবে না 3 গুণ 90 মানে 3 গুণ 90 মানে এখানে আসবে মাইনাস 36 মানে ব্যাকে আসবে, তাহলে কস হচ্ছে টেনের ঘরে, তাহলে কস যেহেতু যাচ্ছে টেনের ঘরে তাহলে কি মাইনাস দেবে, তাহলে সেই মাইনাস এই প্লাসে মাইনাস হবে। আচ্ছা 3 গুণ 90 মানে অযুগ্ম, সো এটা সাইন 36 ডিগ্রি দেবে। পরেরটা দেখো সেম 2 ইন্টু 90, 2 ইন্টু 90 মিনস এরকম দুটো 90 আসবে minus 18, that means second quadrant, cos থাকার জন্য মাইনাস দেবে আর 2 গুণ থাকার জন্য এটা কস দেবে, এটা 18 ডিগ্রি। আর লাস্টেরটা তো প্লাস কস 18 ছিল, কস 18 রয়ে যাবে। দেখো সব কেটে যাবে, কেটে গিয়ে আলটিমেট কী দেবে, কেটে গিয়ে আলটিমেট 0 দেবে, প্রুফড।
আচ্ছা, তাহলে বোঝা গেল আশা করি। দেখো যদি বুঝতে অসুবিধা হয় একটু মানে ব্যাকে গিয়ে ভিডিওটা ব্যাকে গিয়ে আবার দেখো, জিনিসটা বুঝতে পারবে, ঠিক আছে। চারের দাগেরটা দেখো, চারের দাগের একটা ইম্পর্টেন্ট অঙ্ক দেখো, চারের দাগের একটা ইম্পর্টেন্ট অঙ্ক কি বলছে দেখো তো, বলছে ট্যান থিটার মান একটা দিয়ে দেওয়া আছে, ট্যান থিটা সমান বলছে 5/12, ঠিক আছে। আর কি দেওয়া আছে, এবং আর দেখো দেওয়া আছে সাইন থিটা সমান সাইন থিটার মান হচ্ছে ঋণাত্মক মানে মাইনাস, তাহলে বলছে কস থিটার মান। দেখো কস থিটার মান কি করে আসবে, আমরা একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা এঁকে নিই, সমকোণী ত্রিভুজ যদি আমরা এঁকে নিই এবং এই কোণটা যদি থিটা হয়, তাহলে ট্যান থিটা যেহেতু 5/12, তাহলে ট্যান মানে কি লম্ব বাই ভূমি, তাহলে এটা 5/12, তাহলে অতিভুজ কী হবে রুট ওভার লম্ব স্কোয়ার মানে 25 প্লাস রুট ওভার 25-এর 25 প্লাস আর 12-র স্কোয়ার করলে 144, that means এইটা হয়ে যাবে রুট ওভার 169, that means এটা 13। তাহলে দেখো অতিভুজ 13 আসছে। আচ্ছা কিসের মান চেয়েছে, কস থিটার মান চেয়েছে, দেখবে যে কস থিটার মান কত। কোশ্চেন হচ্ছে এখান থেকে আমরা কস থিটা মানে লেখাই যায়, কি লিখবো, ভূমি বাই অতিভুজ। দেখো লম্ব চলে এসছে, ভূমি চলে এসছে, অতিভুজ চলে এসছে, তাহলে কস থিটা কী হবে, ভূমি বাই অতিভুজ। এই ভুলটা অনেকে করে যে 12/13, কিন্তু না, এখানে তোমাকে খেয়াল রাখতে হবে। দেখবে আমরা ক্লাস 10-এ শুধুমাত্র ফার্স্ট কোয়াড্রেন্ট মানে যা মান জানি সব প্লাসে মান, সাইন কস ট্যানের দেখবে সব প্লাসে মান জানি, এবং কাদের মান জানি 0 degree, 30 degree, 60 degree, 45 degree, 90 degree, মানে সবগুলো 0 থেকে 90-এর মধ্যে, that means first কোয়াড্রেন্টে। কিন্তু 11-এ আমরা কী শিখেছি, এই ফার্স্ট কোয়াড্রেন্ট ছাড়া second quadrant, third quadrant, fourth quadrant সবগুলোর কাজ শিখেছি। তাহলে আগে আমাকে দেখতে হবে এই কস থিটার মান 12/13 লেখার আগে আমাকে দেখতে হবে যে এই থিটা কোণটা কোন পাথে রয়েছে। যদি থিটা কোণটা কসের যে ঘর সেই ঘরে রয়েছে বা ফার্স্ট কোয়াড্রেন্টে রয়েছে, তাহলে কসের ভ্যালু কি প্লাসে দেবে। আর যদি থিটা কোণটা সেকেন্ড কোয়াড্রেন্ট কিংবা থার্ড কোয়াড্রেন্ট থেকে থাকে যেটা কসের ঘর নয়, তাহলে সেই ক্ষেত্রে কস থিটার ভ্যালু মাইনাসে দেবে। তাহলে আগে আমাকে এখানে এই ধরনের অঙ্ক দেওয়া থাকলে আগে আমাকে চিহ্ন ঠিক করতে হবে, যে এখানে যেমন ট্যান থিটা দিয়ে কস থিটার ভ্যালু চেয়েছে, আমি জাস্ট লম্ব ভূমি অতিভুজ বের করে লিখে দিলাম, তা কিন্তু হবে না। তাহলে আগে আমাকে চিহ্ন ঠিক করতে হবে যে কস থিটার ভ্যালু বের করতে গেলে কস থিটা মাইনাসে মান দেবে না প্লাসে মান দেবে, ঠিক আছে। আর সেটা কী করে বুঝবো, সেটা বোঝার হচ্ছে একমাত্র হচ্ছে উপায় হচ্ছে যে থিটাটা কোন কোয়াড্রেন্টে রয়েছে সেটা ধরতে পারলেই আমার কাজ শেষ, ঠিক আছে। তারপর সেই চিহ্ন দেবো, যদি প্লাসে হয় প্লাস চিহ্ন দেবো, যদি মাইনাসে থাকে তাহলে মাইনাস চিহ্ন দেবো, মানে হচ্ছে মাইনাস চিহ্ন দেবো, দিয়ে সেটা ভূমি বাই অতিভুজ লিখে দেবো 12/13। তাহলে আগে আমার প্রথম কাজ হলো যে কস থিটা কোন কোয়াড্রেন্টে রয়েছে সেইটা আগে দেখা। আচ্ছা, সেইটা কি মানে কি করে দেখবো? দেখো সেইটা দেখার নিয়ম হচ্ছে, দেখো এখানে ট্যান থিটার ভ্যালু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখবে একটা জিনিস ট্যান থিটার ভ্যালু দিয়ে দেওয়া আছে এবং ট্যান থিটার কী ভ্যালু দেওয়া আছে, প্লাসে মান দেয়, দেখো কিছু নেই মানে প্লাস আছে, ঠিক আছে। আর একটা জিনিস এখানে উল্লেখ আছে সাইন থিটা, সাইন থিটা কী উল্লেখ আছে না, সাইন থিটা হচ্ছে ঋণাত্মক, that means sine theta minus. এই দুটো কন্ডিশানকে ইউজ করে থিটা কোন কোয়াড্রেন্টে আছে সেটা আমাদের ঠিক করতে হবে। কি করে করব? দেখো ট্যান থিটা প্লাস ভ্যালু দিচ্ছে, তাহলে ট্যান থিটা কোন কোন কোয়াড্রেন্টে প্লাস দেয়, ফার্স্ট কোয়াড্রেন্টে প্লাস দেয় আর সে নিজের ঘরে মানে হচ্ছে প্লাস দেয়। যেহেতু ফার্স্ট কোয়াড্রেন্টে সবাই প্লাস দেয়, তাহলে ট্যান মানে তাহলে ট্যান থিটা ফার্স্ট কোয়াড্রেন্টে প্লাস দেবে আর নিজের ঘরে that means third কোয়াড্রেন্টে প্লাস দেবে। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, কি আছে না সাইন থিটা ঋণাত্মক, মানে সাইন থিটা নেগেটিভ। তাহলে সাইন থিটা কোন কোন ঘরে নেগেটিভ দেয় না, সাইন থিটা দেখবে থার্ড কোয়াড্রেন্টে নেগেটিভ দেয় আর ফোর্থ কোয়াড্রেন্টে নেগেটিভ দেয়, কারণ সাইন থিটা ফার্স্ট কোয়াড্রেন্ট তো সবাই প্লাস, আর সেকেন্ড কোয়াড্রেন্ট সাইন থিটার ঘর, তাহলে সাইন সেখানে প্লাস দেবে। কিন্তু যেহেতু সাইন ঋণাত্মক লেখা আছে, তাহলে সাইন থিটা যেহেতু ঋণাত্মক, তাহলে থিটা হবে হয় থার্ড কোয়াড্রেন্ট অথবা ফোর্থ কোয়াড্রেন্ট, ঠিক আছে। দেখো তো এই দুটো কন্ডিশান মিলে মানে কমন কোয়াড্রেন্ট কোনটা, দেখো থার্ড কোয়াড্রেন্ট আসছে, তার মানে থিটা কোথায় আছে, থার্ড কোয়াড্রেন্টে, ঠিক আছে। এইভাবে তোমাকে থিটাটাকে ক্যালকুলেট করতে হবে যে থিটা মানে থিটা কোন কোয়াড্রেন্টে আছে। তাহলে এখানে কী লিখবো, এখানে লিখবো যেহেতু ট্যান থিটা ধনাত্মক এবং সাইন থিটা ঋণাত্মক, ট্যান থিটা ধনাত্মক এবং সাইন থিটা ঋণাত্মক, অতএব থিটা তৃতীয় পাদে অবস্থিত, থিটা তৃতীয় পাদে অবস্থিত, ঠিক আছে। এবার থিটা যে তাহলে লিখবে অতএব কস থিটা, দেখো থিটা যেহেতু 3 নম্বর পাদে, 3 নম্বর পাদ কার ঘর, ট্যানের ঘর, এখানে আছে কে, কস, তাহলে কী হবে মাইনাসে ভ্যালু দেবে, মাইনাস ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত, ভূমি হচ্ছে 12, অতিভুজ কত, অতিভুজ হচ্ছে 13। তাহলে এই হলো অ্যান্সার। তাহলে অ্যান্সারটা আমার কী এলো না, অ্যান্সারটা এলো হচ্ছে 12 মানে মাইনাস 12/13। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে। আজকের ক্লাসটা এইটুকু থাক, আমি অল্প অল্প করে দেবো, তাও প্রায় 24 মিনিটের ক্লাস হয়ে গেছে। যাই হোক, আমি অল্প অল্প করে দেবো তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, যাতে লং ক্লাস না হয়ে যায়। তোমরাও ডেলি দেখো, আশা করি তোমাদের খুব মানে হচ্ছে হেল্প হবে। Thank you for watching this video. Good bye.